সবাইকে আজকের সিএসএস থ্রির এই প্রজেক্ট টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। আজকের টিউটোরিয়ালের বিষয়বস্তু হচ্ছে সিএসএস থ্রি দিয়ে কিভাবে একটি অ্যাকর্ডিয়ন তৈরি করা যায়। আসলে অ্যাকর্ডিয়ন কি এই বিষয়টি আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা জেকুয়েরি যে টেকনোলজিটি রয়েছে জাভাস্ক্রিপ্ট লাইব্রেরি, সেই জাভাস্ক্রিপ্ট লাইব্রেরি দিয়ে আমরা সুন্দর একটি জেকুয়েরি অ্যাকর্ডিয়ন তৈরি করতে পারি। সেই জাভাস্ক্রিপ্ট লাইব্রেরিটিতে অটোমেটিক্যালি একটি অ্যাকর্ডিয়ন সিস্টেম রয়েছে, যেটি দিয়ে আমরা খুব সুন্দর দৃষ্টিনন্দন কাজ করতে পারি এক কথায়। সো জেকুয়েরি অ্যাকর্ডিয়নটি যারা জানেন এখন পর্যন্ত তাদের জন্য আমি একটু এক্সপ্লেন করি। আমার সামনে যে বিষয়টি দেখতে পাচ্ছেন এটি একটি জেকুয়েরি অ্যাকর্ডিয়ন। এটি মূলত কন্টেন্ট শো করার জন্য এই সিস্টেমটি আমরা ইউজ করে থাকি। যেমন আমি যদি কোনো কন্টেন্টের এখানে টাইটেলে মাউস ওভার করি তাহলে দেখুন এই কন্টেন্টের আন্ডারে বা এই সেকশনের আন্ডারে যতগুলো কন্টেন্ট থাকবে সেই কন্টেন্টগুলো সুন্দর করে দেখাচ্ছে। আবার পরেরটিতে যাই, আবার পরেরটিতে যাই, আবার পরেরটিতে যাই, আবার পরেরটিতে যাই, এভাবে করে আমরা আমাদের যতগুলো সেকশন থাকবে সব সেকশনগুলোকে আমরা এইভাবে করে করতে পারি। কিন্তু জেকুয়েরি দিয়ে এই কাজটি খুব সহজেই করা যায়। যেমন মাত্র একটি মাত্র ফাংশন কল করার মাধ্যমে এই কাজটি করে এবং আমাদের এইচটিএমএল এ একটি নির্দিষ্ট ফরম্যাট থাকে, সেই ফরম্যাটটিকে টার্গেট করে কাজ করলেই একটি মাত্র জেকুয়েরির ফাংশন কল করার মাধ্যমে এই পুরো ইফেক্টটি সাবমিট হয়। কিন্তু আমি এই পুরো টিউটোরিয়ালটি আপনাদেরকে দেখাবো যে কীভাবে করে একটি জেকুয়েরি লাইক অ্যাকর্ডিয়ন তৈরি করা যায় অনলি সিএসএস ইউজ করে। আসলে এটি পারফেক্টলি অ্যাকর্ডিয়নের মতোই হবে না, কিছু ল্যাকিংস অবশ্যই থেকে যাবে, কারণ আমরা এখানে কোনো ধরনের স্ক্রিপ্টিং ইউজ করছি না, কোনো ধরনের ডাইনামিক কোনো ফাংশন ইউজ করছি না, জাস্ট আমরা সলিড সিএসএস ইউজ করছি। সো জেকুয়েরি অ্যাকর্ডিয়নটি আসলে কী? জেকুয়েরি অ্যাকর্ডিয়নটি হচ্ছে একটি উইজেট সিস্টেম যেটি দিয়ে আমরা নর্মালি অনেক কাজ করতে পারি। এটি হচ্ছে jQuery U I dot com slash accordion. এই পেজে গেলে আপনারা দেখতে পারবেন যে আসলে জেকুয়েরি অ্যাকর্ডিয়নটি কী। এটি বাই ডিফল্ট আমাদের এইভাবে থাকে, আমরা ক্লিক করলে এর এই সেকশনের আন্ডারে যতগুলো কন্টেন্ট আছে সবগুলো স্লাইড করে উপরে নিচে, মানে এটি যেভাবে করে স্টাইল করা আছে সেভাবে করে দেখাবে। আমরা এই অ্যাকর্ডিয়নগুলোকে আমরা ডাউনলোড করে নিয়ে আমাদের সাইটে আমরা আমাদের ইচ্ছা মতো সেকশনে আমরা ইউজ করতে পারি। এছাড়াও জেকুয়েরির আরও অনেক অ্যাকর্ডিয়ন রয়েছে, সেই অ্যাকর্ডিয়নগুলো আমরা আমাদের ফিউচার কোনো টিউটোরিয়ালে অবশ্যই দেখাবো। কিন্তু আজকের এই টিউটোরিয়ালটি মূলত রয়েছে কিভাবে করে এই কোনো ধরনের জাভাস্ক্রিপ্ট বা জেকুয়েরির ফাংশন, কোনো ধরনের স্পেশাল কোনো ধরনের স্পেশাল কোনো থিওরি ইমপ্লিমেন্ট না করে আমরা এই পুরো ফাংশনটি আমরা সিএসএস দিয়ে তৈরি করতে পারি। এবং আরও একটি কথা বলে রাখা ভালো যে এটি পারফেক্টলি অ্যাকর্ডিয়ন বলা যায় না, কারণ পারফেক্টলি অ্যাকর্ডিয়ন বলতে গেলে আমাদেরকে জাভাস্ক্রিপ্ট ইউজ করতে হবে। বাট আমরা চেষ্টা করেছি যাতে করে at least eighty percent same to same হয় সিএসএস থ্রি ইউজ করে। তো এটি কীভাবে তৈরি করা যায়, আমরা মূলত এই পর্বে দেখব যে আসলে আমরা কিভাবে করে এই অ্যাকর্ডিয়ন সিস্টেমটি তৈরি করতে পারি। তো আমাদের সেট আপ থেকে শুরু করে সিএসএস কোডটি এবার আমাদেরকে লিখতে হবে। তো চলুন আমরা আমাদের এই পেজটিকে রিফ্রেশ করি এবং দেখি আমাদের এই পেজে কোনো কন্টেন্ট নেই। সো এইচটিএমএল ব্ল্যাঙ্ক, আমাদের সিএসএসও ব্ল্যাঙ্ক। আমরা প্রথমে এইচটিএমএল মার্কআপটি তৈরি করে নিই। সো খেয়াল রাখতে হবে আমাদের অ্যাকর্ডিয়ন সিস্টেমটি হচ্ছে নর্মালি এইচ টু এবং ডিভের সমন্বয়ে গঠিত, সরি নর্মালি এইচ থ্রি এবং ডিভের সমন্বয়ে গঠিত। আপনারা যদি জেকুয়েরি অ্যাকর্ডিয়ন সাইটের পেজে যান তাহলে আপনারা দেখতে পারবেন যে আসলে এই টেকনোলজিটি কিভাবে করে তৈরি করা হয়। জেকুয়েরি অ্যাকর্ডিয়ন অ্যাকর্ডিয়ন জেকুয়েরি অ্যাকর্ডিয়নে গেলেই আপনারা দেখতে পারবেন আসলে এই এই সিস্টেমটি আসলে কিভাবে করে তৈরি করা হয়েছে। আমরা দেখি যে আসলে এটি কীভাবে তৈরি করা হয়েছে, তাহলে আমাদের এই এই মার্কআপটি, এই সিএসএস এর মার্কআপটি তৈরি করতে সুবিধা হবে অনেকটি। আমরা এই ভিউ সোর্সে যাই, ভিউ সোর্সে গেলে আমরা এখানে দেখতে পারবো যে কীভাবে করে তৈরি করা আছে। দেখুন এটি একটি এইচ থ্রি ট্যাগ, যেটি আমরা সেকশন টাইটেল হিসেবে দেখছি, সেকশন টাইটেল, এবং এর ভিতরে আপনি ডিভ, এর পরে ডিভ, এই সেকশন থ্রি, এই এইচ থ্রি এবং ডিভ এর ভিতরে আপনি যে কোনো কন্টেন্ট রাখতে পারেন, সমস্যা নেই। বা টার্গেটেড পয়েন্ট হচ্ছে এটি এবং টার্গেটেড পয়েন্ট হচ্ছে এটি, এই দুটি সমন্বয় কিন্তু জেকুয়েরি অ্যাকর্ডিয়ন গঠিত। আপনারা চাইলে এর কোর ফাংশনাল কোডগুলো থেকে আপনারা চাইলে এই স্টাইলগুলো চেঞ্জ করতে পারেন যে হ্যাঁ আমার অ্যাকর্ডিয়নে কোন ট্যাগটি কোন ট্যাগটি থাকলে একটি অ্যাকর্ডিয়ন আকারে দেখাবে। যাই হোক, আমরা এত আলোচনা এখানে না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাই। সো যেহেতু আমরা টোটাল ব্যাপারটি সিএসএস দিয়ে করবো, সো আমরা আমাদের ইচ্ছা মতো এখানে করতে পারি। যেমন আমি এখান থেকে নিব ইউএল লিস্ট, ইউএল ক্লাস আমি লিস্ট নিলাম এখান থেকে, এবং আমি চাচ্ছি যে আমার এই ইউএল এর ভিতরে লিস্ট আইটেম থাকবে হচ্ছে পাঁচটি, পাঁচটি লিস্ট আইটেম থাকবে এবং লিস্ট আইটেমগুলোর ভিতরে টেক্সট থাকবে হেডিং টাইটেল। ওকে, আমার এটি পাঁচটি লিস্ট আইটেম এখানে আমি পেয়ে গেলাম। আচ্ছা, সো আমার এখানে আরেকটি ব্যাপার থিঙ্ক করতে হবে যে আসলে আমি কি চাচ্ছি যে এই পাঁচটি হেডিংয়ের ভিতর যে টাইটেল থাকবে এই টাইটেলগুলো আসলে কীভাবে আসবে, টাইটেলগুলো তো এমনি এমনি আসার কথা না। সো আমি জাস্ট সিম্পলি এখানে দিলাম যে টাইটেল আসবে হচ্ছে এইচ থ্রি এবং এইচ থ্রি ক্লোজ, এভাবে করে কিন্তু আমার সবগুলো মার্কআপ আসছে। তো এটি কিভাবে করা যায় আমরা আমাদের এই সিরিজের শেষের দিকে দেখাবো। তো আমরা এর ভেতর প্যারাগ্রাফ দরকার আমার, বা আমি ডিভ নিতে পারি। সো ভুলে যান যে আমি জেকুয়েরি সাইটে কি দেখাই দিছি, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটি আপনারা ফলো করুন, কারণ এটি পিওর সিএসএস দিয়ে করা। তো আমরা লোরেম এপসাম টেক্সট নিতে পারি। লোরেম এপসাম টেক্সট নিতে হলে যেমন এটিকে ডেমো টেক্সট বলা হয়, আমরা লোরেম এপসাম সাইটে যাই, আমাদের একটি লোরেম এপসাম সাইট আছে, লোরেম এপসাম। প্রতিটি সাইটের আমাদের বিভিন্ন ধরনের ডেমো কন্টেন্ট যে দরকার হয় সেই ডেমো কন্টেন্টগুলো আমি আগে থেকে তৈরি করে রাখছি। সো এখান থেকে জাস্ট কপি পেস্টের মাধ্যমে আমরা এই কোডগুলো ইউজ করতে পারি। ওকে, একটু সময় নিয়ে আপনাদেরকে ধৈর্য সহকারে টিউটোরিয়ালটি দেখতে হবে, কারণ এই টিউটোরিয়ালটি অনেক ইম্পর্টেন্ট এবং আপনি কোনো ধরনের জাভাস্ক্রিপ্ট কোড ইউজ করা ছাড়াই এই টোটাল ব্যাপারটি আপনারা তৈরি করে ফেলতে পারেন। সো রিয়েলি আপনাদেরকে ধৈর্য সহকারে এই বিষয়টি দেখতে হবে, বুঝতে হবে। আচ্ছা, আমাদের মার্কআপটি তৈরি হয়ে গেছে। আমরা এখন এটিকে জাস্ট সিম্পলি রিফ্রেশ করি। রিফ্রেশ করলেই দেখা যাবে যে আমাদের মার্কআপটি এমনটি। সো এটাকে আমরা এখন স্টাইল করে ফেলি অ্যাজ লাইক আমরা একটু আগে যেভাবে দেখেছি। সো আমাদের ক্লাস হচ্ছে লিস্ট, লিস্ট এর ভিতর আছে লিস্ট এলআই, এবং এর ভিতর এলআই এর ভিতর আছে হচ্ছে H three or H three, হ্যাঁ এইচ থ্রি, এবং আমাদের আরও একটি আছে সেটা হচ্ছে প্যারাগ্রাফ। ওকে, আমাদের মেইন মার্কআপটি কমপ্লিট এবং আমরা এখানে heading one title, heading two title, heading three title, heading four title, আমরা জাস্ট এগুলোকে ইউনিক করে দিলাম। আচ্ছা, এবার রিফ্রেশ করি এবং আমি ইন্সপেক্ট এলিমেন্টে যাই। ইন্সপেক্ট এলিমেন্টে গিয়ে আমি প্রথমেই বলবো যে লিস্ট ডিসপ্লে ব্লক, যদিও ব্লক লেভেল এলিমেন্ট, তারপরে আমি ব্লক ব্লক বলে দিলাম। এখন আমি বলবো যে ওয়াইড, ওয়াইড হচ্ছে আমার পাঁচশো পিক্সেল এবং আমার মার্জিন হবে হচ্ছে একশো পিক্সেল অটো। আচ্ছা, এটি পর্যন্ত আমাদের কমপ্লিট। এখানে আমরা এটাকে জাস্ট সিম্পলি আমি লিস্টের ঘরে গিয়ে পেস্ট করে দিব, পেস্ট করে দিলাম। আচ্ছা, ওয়েল কমপ্লিট। এবার আমাদের এলআইকে স্টাইল করার পালা। এলআইকে স্টাইল করতে করতে হবে আমাদেরকে। এলআইকে স্টাইল করতে হলে আমাকে কি করতে হবে, প্রথমেই বলতে হবে ব্যাকগ্রাউন্ড। আমরা এখানে একটি গ্রাডিয়েন্ট কালার দিব, ওয়েবকিট, যেটা আপনারা একটু আগে দেখে এসেছেন, লিনিয়ার লিনিয়ার গ্রাডিয়েন্ট। এখানে যেভাবে দিব সেটি হচ্ছে F F F D D D F F F, এরকম কালার হবে। এবং ডেফিনেটলি আমাদের এর হাইট হবে হচ্ছে ফোরটি ফাইভ পিক্সেল। দেখুন ফোরটি ফাইভ পিক্সেল হওয়ার কারণে কিন্তু এই ইফেক্টটি কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে এবং আমাদের কন্টেন্টগুলো কলাপস হয়ে গেছে। সো কলাপস হোক, সমস্যা নেই, আমরা এটিকে একটু পরে ঠিক করছি। আচ্ছা, এই ডিজাইনটি আমরা এই পর্যন্তই রাখি, এলআই। আচ্ছা, এবারে আমরা ডিজাইন করব হচ্ছে, আচ্ছা সিম্পলি আরেকটা ব্যাপার বলা যায় যে এখানে আসলে আমরা এলআইকে স্টাইল না করে আমরা যেটাকে স্টাইল করতে পারি যে আমরা হেডিংকে কালার দিতে পারি, হেডিংয়ের ব্যাকগ্রাউন্ড দিতে পারি। আমার এলআই এর কালার দরকার নেই, এলআই এর কালার দরকার নেই আমার, আমি হেডিং এর কালার দিব এখানে। আর এলআই এর হাইট থাকবে এতটুকুই, এলআই এর কালার থাকবে এতটুকু, তাহলে হেডিংটা আমাদের কিন্তু কালার হচ্ছে এখান থেকে। সো ডেফিনেটলি আমরা এখন যে কাজটি করতে পারি সেটি হচ্ছে আমাদের এই হেডিংটির স্পেস বাড়াতে পারি। হেডিংটির স্পেস বাড়ালে যা হবে সেটি হচ্ছে আচ্ছা, আগে আমরা প্যারাগ্রাফটিকে নর্মালি প্যারাগ্রাফটি দেখা যাবে না, যখন আমরা মাউস ওভার করবো তখন প্যারাগ্রাফটি দেখা যাবে। So default by default display এটা করে দিতে হবে none, display N O N none. So আমরা যখন মাউস ওভার করবো এলআই এর উপর তখন প্যারাগ্রাফটি দেখা যাবে। সো এটা এইভাবে করে কাজ করতে হবে। দেখুন প্যারাগ্রাফটি কিন্তু চলে গেছে। আচ্ছা, সো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই এল এইচ ওয়ানের প্যাডিং মার্জিন ডিফাইন করতে হবে। প্যাডিং আমরা নিব লেফট টপ বটমে প্যাডিং নিব হচ্ছে ফাইভ পিক্সেল আর টেন পিক্সেল, আর লেফট রাইটে মার্জিন নিব হচ্ছে টোয়েন্টি পিক্সেল। ঠিক আছে, টোয়েন্টি পিক্সেল মার্জিন আমরা নিয়ে নিলাম, টোয়েন্টি পিক্সেল মার্জিন আমরা নিয়ে নিছি। আচ্ছা, এটাকে আমরা এখন এইখানে এসে পেস্ট করে দিই। এবং আমাদের আরেকটা কাজ আছে, আমাদের এলআই, এলআই কি বলতে হবে কি মার্জিন লেফট, মার্জিন লেফট হচ্ছে থার্টি পিক্সেল আর প্যাডিং লেফট। আসলে আমাদের যা দরকার নেই, আমরা আসলে লিস্ট আইটেম নান করে দিই এখান থেকে। আমাদের লিস্ট আইটেমের লিস্ট স্টাইলগুলো দরকার নেই, তাই না? তো list style, list style type none, none. Okay, আমাদের এখানে নান থাকলো, আমাদের এখানে জাস্ট সিম্পলি আমরা বলে দিলাম নান। আচ্ছা, ওকে, আমাদের এখানে স্পেসিং হয়ে গেল। আমাদের এবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে হেডিং, হেডিংয়ের যে ব্যাকগ্রাউন্ডটি সেটা খুবই খুবই সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড ইফেক্ট এখানে ধরেছে। এবং আমরা এখানে দিব কি মার্জিন বটম হচ্ছে ফাইভ পিক্সেল, এবং আমরা পুরো যে আমাদের লিস্ট আইটেম আছে সেটা বর্ডার দিব, বর্ডার বর্ডার দিব হচ্ছে ওয়ান পিক্সেল সলিড ডিডিডি, এরকম থাকবে। তাহলে দেখুন এখন খুব সুন্দর ইফেক্ট দেখা যাচ্ছে। সো আমরা এই ইফেক্টটিকে একটু বাড়িয়ে দিই যাতে করে আমাদের এখানে পারফেক্টলি বোঝা যায়। দেখুন খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু এখন। আচ্ছা, তো আমাদের এখানে দেখুন মাউস নেওয়ার পরও কিন্তু আমাদের এই হেডিংটি কোনো ক্লিকেবল দেখাচ্ছে না, যেটি অ্যাকর্ডিয়নে দেখানো উচিত যে এটি ক্লিকেবল লিঙ্ক। যদিও আমাদের এখানে মাউস ওভার করলে ব্যাপারটি আমাদের স্লাইড করে নিচের দিকে নেমে যাবে, বাট আমরা অ্যাকচুয়ালি চাই যে এটি রিয়েল একটি স্যাম্পল হোক। সো এই কাজটি করতে হলে আমাদের করতে হবে যা, সেটি হচ্ছে কার্সার, সি ইউআর, কার্সার হচ্ছে পয়েন্টার। এখন দেখুন মাউস ধরলে কিন্তু কাজ করছে। আচ্ছা, তারপর এখন আমাদের হেডিং এর স্টাইল চেঞ্জ করতে হবে। ফন্ট ফ্যামিলি এটা হবে তাহমা, তাহমা হচ্ছে, আচ্ছা তাহমা দিলাম, ফন্ট সাইজ দিব হচ্ছে টোয়েন্টি পিক্সেল। আচ্ছা, Tahoma font size twenty pixel, আর আরও কম এইটিন পিক্সেল। এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটু সাইজ কমিয়ে নিতে হবে, পঁয়তাল্লিশ পিক্সেল। আচ্ছা, এবারে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কালার, ডেফিনেটলি এই কালারটির সঙ্গে ম্যাচিং করতে হবে। সো এখন কিন্তু খুব সুন্দর একটি ইফেক্ট দেখাচ্ছে, তাই না? সো এই ইফেক্টটি কিন্তু আমরা এতক্ষণ চাচ্ছিলাম। সো আমাদের এবারে একটি কাজটি সেটি হবে এটিকে আমরা চাচ্ছিলাম, এটি নিচ্ছি হচ্ছে লিস্ট থেকে, তো লিস্ট গিয়ে পেস্ট করে দিলাম। হাইট, হাইট খুবই মজার একটি ব্যাপার, আপনারা জাস্ট কনসেন্ট্রেট করুন আমি কীভাবে করছি, তাহলে আপনারা এই জিনিসটা খুব সহজেই করে ফেলতে পারবেন। সো এখানে দেখুন যে আমরা এখন কিন্তু আমাদের অ্যাকর্ডিয়ন স্টাইলটি তৈরি, কিন্তু আমাদের যে পি ট্যাগ বা পি এলিমেন্ট ছিল এটি কিন্তু বাই ডিফল্ট ডিসপ্লে না। আমরা যখন লিস্টে হোভার করবো তখন কিন্তু আমাদের পিটা ভিজিবল হতে হবে, না হলে কিন্তু অ্যাকর্ডিয়নের স্যাম্পল হবে না। সো আমাদের যে টার্গেটেড এলিমেন্ট সেটা হচ্ছে এই এল আই. সো আমরা যখন এল I A hover করবো তখন আমাদের পি হতে হবে কি, এল আই যখন হোভার করবো পি হতে হবে ডিসপ্লে, ডিসপ্লে হচ্ছে ব্লক। সো এবার দেখুন ব্যাপারটা কি দাঁড়ায়, রিফ্রেশ। দেখুন আমাদের কিন্তু এখন কিন্তু পি দেখা যাচ্ছে, বাট পি দেখা যাচ্ছে এটি কিন্তু টোটালি ম্যাচ ম্যাচ আপ, এক কথায় ম্যাচ আপ হয়ে গেছে। সো আমাদেরকে এই পিকে এখন ঠিক করতে হবে। সো আমরা যখনই এলআই এ মাউস ওভার করব, এলআই এর হাইট বাড়াতে হবে, সো তাহলেই কিন্তু পি এলিমেন্টটা ঠিকভাবে দেখাবে। সো যখন আমরা এলআই এ মাউস ওভার করব, এলআই এ মাউস ওভার করব, তখন আমাদেরকে কী করতে হবে, তখন আমাদেরকে করতে হবে যে যখন আমরা এলআই এ মাউস ওভার করব তখন পি ডিসপ্লে ব্লক হবে, এবং আমরা যখন L I A mouse over P display block, আর যখন এলআই এ মাউস ওভার হবে তখন আমার এখানে বলে দিতে হবে দুটি স্টেপ। এক নম্বর স্টেপ হচ্ছে যে এলআই এ যখন মাউস ওভার করবো তখন পি ভিজিবল হবে, এবং যখন এলআই মাউস ওভার করবো তখন এলআই এর হাইট হবে নিয়ার হান্ড্রেড পিক্সেল অর যেভাবে লাগে এক কথায়। এখন রিফ্রেশ করি, এখন কিন্তু দেখুন এখন কিন্তু মোটামুটি অ্যাডজাস্টেড। আমরা তারপরও একে আরও ঠিক করব, আমাদেরকে আরও কাজ করতে হবে এর উপরে। যেমন আমরা এখন স্টাইল করিনি কোনো, আমি যদি এখানে মাউস ওভার করি এখন কিন্তু লাইভ চেঞ্জ দেখতে পারবো যে মাউস ওভার করলে ইফেক্টটা কি আসে। ওকে, তো আমরা এইভাবে করে দেড়শো পিক্সেল নিতে পারি, যে দেড়শো পিক্সেল নিলাম, দেড়শো পিক্সেল, দেড়শো পিক্সেল আমি নিয়ে নিলাম। এবার আমি বলবো যে প্যাডিং কত হবে। তো যখন মাউস ওভার করবো তখন প্যাডিং, না প্যাডিং আমরা যদি এখানে দিই তাহলে খারাপ দেখাবে ব্যাপারটি, প্যাডিং আমরা এখানে দিব না, আমরা প্যাডিং দেবো পিতে, যে মাউস ওভার হলে পি এ প্যাডিং বেড়ে যাবে এইভাবে। সো আমরা এটিকে সিম্পলি যখন হোভার হবে তখন এই অবস্থায় থাকবে, আর যখন মাউস ওভার হবে তখন পি এর হাইট মানে পি এর আমাদের প্যাডিং বাড়বে, প্যাডিং টেন পিক্সেল। দেখুন এখন কিন্তু সাইজ হয়ে গিয়েছে। সো ডেফিনেটলি আমরা চাইবো যে আমাদের কন্টেন্ট যেন হেডিংয়ের বরাবর থাকে এবং ফরম্যাটটা যেন ঠিক থাকে। সো আমরা এটিকে নিলাম প্যাডিং প্যাডিং এভাবে নিলাম। আর ওভারঅল পি এর যে পি এর যে স্টাইল ডিসপ্লে নান, এটা হবে font size, font size, font size হচ্ছে ফোরটিন পিক্সেল। আমরা রিফ্রেশ করি, দেখুন এখন কিন্তু ফোরটিন পিক্সেল হয়েছে। আচ্ছা, তাহলে আমরা এখন যেটি কাজ করতে পারি সেটি হচ্ছে নর্মালি ফোরটিন পিক্সেল না, ফোরটিন পিক্সেল থেকে বাড়িয়ে দিই, ফোরটিন পিক্সেল, সিক্সটিন পিক্সেল, এবং আমাদের লাইন হাইট হবে হচ্ছে twenty pixel. Okay, line height হচ্ছে টোয়েন্টি পিক্সেল। তো এইভাবে করে আমরা যে কাজটি করলাম সেটি কিন্তু এ পর্যন্ত আমাদের কমপ্লিট। এবারে আমরা কি করতে পারি যে আমরা দিতে পারি যে border top one pixel solid D D D, হালকা একটি ব্যাকগ্রাউন্ড থাকলো। এখন কিন্তু সেপারেশনটা বোঝা যাবে যে আসলে সেপারেশনটা কোথায়, তাই না? সো সেপারেশনটা কিন্তু বোঝা যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমাদের পুরো কাজ শেষ হয়নি। সো এই ব্যাপারটি রিয়েল একটি ফোকাস যদি আমরা দিতে চাই যে না ব্যাপারটি একদম রিয়েল অ্যাকর্ডিয়নের মতো দেখতে হবে, তাহলে কিন্তু আমাদেরকে আরও কাজ করতে হবে। দেখুন হুটহাট করে অ্যাকর্ডিয়নগুলো পড়ে যাচ্ছে। সো আমাদেরকে ডেফিনেটলি এইচ, এই যে এল আই, এই এল আইকে ট্রানজিশন দিতে হবে, ট্রানজিশন সিএসএস থ্রি ট্রানজিশন দিতে হবে। যেহেতু আমরা সিএসএস থ্রি টিউটোরিয়াল দেখছি, ট্রানজিশন ওয়ান এস অল, এবং ভেন্ডর প্রিফিক্সগুলো অ্যাড করতে হবে। ভেন্ডর প্রিফিক্স হচ্ছে যেটি আমি দেখিয়ে দিব, এটা হচ্ছে ওয়েবকিট ট্রানজিশন, আরেকটি হচ্ছে যেটা পারফেক্টলি সব ব্রাউজারগুলো সাপোর্ট করে। আচ্ছা, এবার আমি রিফ্রেশ করি। এখন দেখুন এটি কিন্তু কাজ করছে, একদম স্লাইড করে করে আসছে। কিন্তু দেখুন যখন আমি মাউস ওভার করি তখন কিন্তু একটি আরেকটির সঙ্গে ওভারল্যাপ করছে, তাই না? সো ওভারল্যাপ করছে কিন্তু। সো ওভারল্যাপ যেহেতু না করে, সো আমরা এটি কি করবো, ওভারফ্লো হিডেন, তাহলে কিন্তু আর ওভারফ্লো করবে না। এবার রিফ্রেশ করি, এবার দেখুন আউচ, তারপরও করছে। আচ্ছা, তাহলে আমরা এইটিকে এখানে না দিয়ে এটিকে আমরা লিস্ট আইটেমে দিই, লিস্ট লিস্ট আইটেমে দিই। যেহেতু লিস্ট আইটেমগুলো ওভারফ্লো করছে, সো আমরা লিস্ট আইটেমগুলো দিই। এখন কিন্তু আর ওভারফ্লো করবে না, দেখুন এখন কিন্তু ওভারফ্লো করছে না, তাই না? সো ব্যাপারটি কিন্তু খুব সুন্দর। আমরা যখন আমরা যখন মাউস ওভার করছি তখন আমাদের প্যারাগ্রাফ দেখতে পাচ্ছি এবং ঠিক দেখতে পাচ্ছি যে প্যারাগ্রাফের উপর একটা আমাদের এখানে নর্মালি একটা আমাদের হেডিং আছে, এবং যখন মাউস সরাই নিচ্ছি, হ্যাঁ একটু প্রবলেম আছে, যেমন মাউস সরাই নিলে আমাদের পিটা চলে যাচ্ছে, তাই না? সো এই জিনিসটা আমরা যদি পুরোপুরিভাবে করতে চাই, আসলে আমি আগেও বলেছি যে পুরোপুরি একটি অ্যাকর্ডিয়নের সেট আপ এখানে দেওয়া সম্ভব নয়, কারণ আমরা only C S S three or C S S three use করে এই কাজটা, সিএসএস সিএসএস ইউজ করে এই কাজটি করছি। সো ডেফিনেটলি আপনাদেরকে আমি আবারও বলে রাখছি যে এটিকে পারফেক্টলি অ্যাকর্ডিয়ন মনে করবেন না, পারফেক্টলি অ্যাকর্ডিয়ন মনে করলে ভুল হবে। আমরা জাস্ট একটি থিঙ্কিং থেকে এই জিনিসটি তৈরি করতে চেষ্টা করলাম যে আসলে জাভাস্ক্রিপ্ট বা জেকুয়েরির ইউজ ছাড়াও আমরা কীভাবে একটি অ্যাকর্ডিয়ন তৈরি করতে পারি বা অ্যাকর্ডিয়ন লাইক এলিমেন্ট তৈরি করতে পারি। সো আমরা ব্যাপারটিতে কিন্তু অনেকটাই success. So definitely C S S three use করে আমরা আরও অনেক সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন ইফেক্ট, অনেক দৃষ্টিনন্দন সুন্দর সুন্দর জিনিস আরও দেখবো সামনের টিউটোরিয়ালগুলোতে। তো আশা করি এটি নিয়ে আপনারা আরও খেলা করুন, খেলা করলে আপনারা দেখবেন যে আপনাদের হাত আরও অনেক পাকা হয়ে যাবে, সিএসএস থ্রির ইফেক্টগুলো সম্পর্কে আপনারা আরও ভালো করে জানবেন। সো এখানে দেখুন লেফট সাইডে আপনারা আইকন অ্যাড করতে পারবেন লিস্টে বা হেডিংয়ের হেডিং হেডিংকে টার্গেট করে লেফট সাইডে আপনারা কোনো আইকন অ্যাড করতে পারবেন। সো অনেক কিছু করার আছে। সো আমি বাকিটা আপনাদের উপর রেখে দিলাম, আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা এটি নিয়ে আরও খেলা করুন এবং আপনারা যে কোনো সমস্যা পড়লে আমাদের ফেসবুক গ্রুপে এসে পোস্ট করুন, আমরা আপনাদেরকে সেভাবে করে হেল্প করতে চেষ্টা করবো অলওয়েজ। সো এই পর্যন্তই আজকের টিউটোরিয়াল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।